হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সবার পছন্দের জামের ভর্তা করব। জামের ভর্তা করার জন্য আমি কিছু জাম নিয়ে নিয়েছি। তারপর জামগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিব। আর জামগুলো ধোয়ার জন্য একটু পানির মধ্যে জামগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর একটা বাটিতে নিলাম। বাটিতে নেওয়ার পর জামগুলোর মধ্যে আমি মরিচ দেব। মরিচ আমি একটু কম খাই, এই জন্য দুইটা মানে তিনটা মরিচ নিছি, কাঁচা মরিচ। কেউ শুকনো মরিচ চাইলে শুকনো মরিচ দিতে পারেন। তারপর কিছু লবণ দিছি, তারপর সরিষার তেল দিছি, দিয়ে তো মাখতেছি। মাখতে মাখতে যখন এটা একবারে গলে যাবে তখন এটা খেতে লাগবে। আর বিশেষ করে জামের যে রসটা, মানে রসটা বের হয় যখন গলে যায়, রসটা বের হয়, রসটা খেতে কিন্তু বেশ মজা লাগে খেতে। আপনারা কে কে জামের ভর্তা পছন্দ করেন আর কার কার বাসায় জামের গাছ আছে? আর এগুলা জাম আমি কিনে আনছি বাজার থেকে। এই জামগুলা হচ্ছে খেতেও বেশ মিষ্টি। আর জামের ভর্তা কার কার পছন্দ লাগে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন।